ভুটানের সৌন্দর্য উপভোগ করতে প্রতি বছর হাজারো পর্যটক সেখানে ভিড় জমায়। সাড়ে চল্লিশ হাজার বর্গ কিলোমিটার আয়তন বিশিষ্ট দক্ষিণ এশিয়ার বৌদ্ধ রাজ্য হল ভুটান। বিভিন্ন ধরনের মঠ, দুর্গ, নয়াভিরাম প্রাকৃতিক সৌন্দর্যের জন্য সুপরিচিত দেশটি। ভুটান শব্দটি এসেছে সংস্কৃত শব্দ ভূ উত্থান থেকে, যার অর্থ উঁচু ভূমি। দু হাজার ষোলো সালের তথ্য অনুযায়ী ভুটানের জনসংখ্যা প্রায় সাত লাখ সাতানব্বই হাজার সাতশো পঁয়ষট্টি জন। ভুটান এখনও বিশ্বের সবচেয়ে অনুন্নত দেশগুলোর একটি। ভুটানের ঐতিহ্যবাহী নাম হল দ্রুক ইউল, যার অর্থ স্বর্গের ড্রাগন। ভুটানের জাতীয় প্রতীক হল ড্রাগন। ভুটানের বেশ কিছু রীতিনীতি সম্পর্কে জানলে আপনি অবাক হয়ে যাবেন। জেনে নিন ভুটানের সম্পর্কিত তেমনি আশ্চর্যজনক কিছু তথ্য। ভুটানের কোনো গৃহহীন মানুষ খুঁজে পাওয়া যায় না, অর্থাৎ কেউ রাস্তা বা ফুটপাতে বাস করে না। যদি কেউ প্রাকৃতিক দুর্যোগে গৃহহীন হয়ে পড়ে, তাহলে রাজার তাকে গৃহ নির্মাণ ও চাষাবাদের জন্য একখণ্ড জমি দান করে থাকে। ভুটানের মোট আয়তনের বাহাত্তর শতাংশ বনভূমি। দুই হাজার পনেরো সালের ভুটানিরা মাত্র এক ঘন্টায় পঞ্চাশ হাজার গাছে চারা রোপণের মাধ্যমে কার্বন নিঃসরণের মাত্রা শূন্যের কোটায় নামিয়ে এনেছে। সেখানকার অধিকাংশ মানুষের পেশা কৃষিকাজ হলেও তারা ফসলাদিতে কোনো প্রকার সার, কীটনাশক কিংবা রাসায়নিক পদার্থ ব্যবহার করে না। ভুটান পৃথিবীর একমাত্র দেশ যেখানে কোনো ট্রাফিক লাইট ব্যবহার করা হয় না। তবে ট্রাফিক পুলিশকে গুরুত্বপূর্ণ চৌরাস্তাগুলোর মাঝখানে নির্মিত ট্রাফিক বক্সে দাঁড়িয়ে দায়িত্ব পালন করতে দেখা যায়। এছাড়া সেখানে গাড়ির হর্ন খুব কমই শুনতে পাওয়া যায়।
ভুটানের নারীদের ঘর কিংবা ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে দেখা যায়। তারা নারী স্বাধীনতায় বিশ্বাসী। এর পিছনে তাদের যুক্তি হলো তাদের নিরাপত্তা ও অর্থনৈতিক মুক্তির জন্য নারী ক্ষমতায়ন অপরিহার্য। ভুটানের রীতি হলো বিয়ের পর পুরুষেরা যায় শ্বশুরবাড়ি। সাধারণত নারীরা বিয়ে করে স্বামীকে ঘরে তুলে আনে। শুধু তাই নয়, অভিভাবকের সম্পত্তির সম্পূর্ণ ভাগ কন্যা সন্তানরাই পেয়ে থাকে।
এই কারণে ভুটানে নারীদের রাজত্ব বেশি হয়ে থাকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দেশ সম্পর্কে খুঁটিনাটি জানবো আমরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।